ওই কিরে কিরে লাভে মধু, লাভে মধু, কি লাভ, লাভ টপ। এগুলো মামা বানাচ্ছি লাভের টপ, মানে এর মধ্যে ফুল থাকবে, ওয়াল সেলফে টপটা ঝুলায় সুন্দর লাগবে। তাই একটা ওয়াল সেলফ বানাতে আপনার চার পাঁচ ঘন্টা লাগে। ওয়াল সেলফ বানাতে সাতশো টাকা খরচ পড়ে। আসলে এক একটা মালে এক এক রকম টাইম লাগে। যেমন দোলনা বানাতে দশ বারো ঘন্টা লাগে, আবার কোনো দোলনা বানাতে দুই তিন দিন লাগে। তো যেরকম জিনিস সেরকম মানে সময়। আসলে এটা আমার বাপদাদার আমলের কাজ, এই ঐতিহ্যবাহী কাজটাকে ধরে রাখার জন্য আমরা করতেছি। আমি আসছি মূলত রংপুর থেকে, ওই জায়গায় আমাদের শোরুম আছে। এটা আপনি মনে করেন আমরা যে আমরা যে বেডটা দিয়ে এখন তৈরি করতেছি এটা দেশি বেতের। আরেকটা বেত আছে বার্মার বেত আছে, আরেকটা হচ্ছে ইন্দোনেশিয়ান আছে, আর আফ্রিকার বেত আছে, তাইওয়ান যাকে বলা হয়। তো সব থেকে ইন্দোনেশিয়া আর তাইওয়ান এর উপরে আর বেত নাই। আমাদের বাংলাদেশে বেতটার মূল্য কম, আর তাইওয়ান, ইন্দোনেশিয়ান, বার্মা এইসব বেতের মূল্যটা একটু বেশি। আমি এটা কাজ করতেছি আমার বয়স যখন সাত আট বছর তখন থেকে। তার আগে আমার বাবা করতো, বাবার আগে দাদা করতো, এই কারণে এই কাজটা ধরে রাখতেছি। আমরা বেতের ঝুড়ি, কোনো ঝুড়ি আছে এক হাজার, কোনো আছে পনেরোশো, কোনোটা পাঁচশো, এরকম। এমনও বেত আছে যে আপনার জীবন পার করে দিবে, একশো বছর আশি বছর চলে যাবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রথমের গল্পটা ছিল হচ্ছে যে বেসিক্যালি জুয়েলারিটা শুরু থেকেই, বা গোল্ড কিনেন বা যাই কিনেন না কেন, জুয়েলারি কিন্তু বরাবরই আমরা কিনি হইতেছে ওজন করে, সেটা হোক ভরিতে হোক যে কোনো কিছুতে। কিন্তু এই মেটাল জুয়েলারিগুলা সবাই ফিক্স বাঁধা প্রাইসে বিক্রি করে। তো যেখানে আসলে আমার ইচ্ছা ছিল যে আমাদের একদম ট্রেডিশনাল যে প্রাইসিংটা ওইটাকে আবার নিয়ে আসা এই মেটাল জুয়েলারিটার মধ্যেও, ওইটা থেকে আসলে দশ টাকা প্রতি গ্রাম আনা। আরেকটা ব্যাপার ছিল হইতেছে এমন একটা প্রোডাক্ট আসলে আমরা বানাতে চাইছিলাম যেটা সবাই নিতে পারে, কারণ শৌখিন জিনিস, টাকার জন্য কিন্তু অনেক সময় অনেকে দেখে আচ্ছা থাক দরকার নাই নিব না। তো আমাদের ইচ্ছা ছিল হইতেছে প্রাইসিংটা এত সহজ করা যাতে সবাই নিতে পারে, এই জন্য আসলে দশ টাকা পার গ্রাম থেকে শুরু আমাদের। বেসিক্যালি এটা আমাদের অনেক পুরানো একটা কনসেপ্ট, এটা সাত বছর আমরা রিসার্চ করছি already. Back in two thousand twenty two thousand এইটিনে হচ্ছে আমরা প্রথম এই প্রোডাক্টটা সোর্স করি। অ্যান্ড সোর্স করার পরে হচ্ছে আমরা দুই বছর এই প্রোডাক্টটা নিয়ে জাস্ট নাড়াচাড়া করছি যে লংজিবিলিটি কেমন আসে প্রোডাক্টটার। সো ওইটা দেখার পরে আমরা আস্তে আস্তে ডিজাইনে যাই অ্যান্ড দু হাজার তেইশে হচ্ছে আমরা প্রোডাক্টটা লঞ্চ করি। বিজনেস তো বিজনেস ভাইয়া, প্রফিট আছে, কিন্তু আমাদের আসলে ওই যে অনেক প্রফিট করে বিক্রি করার ইচ্ছাটা আসলে নাই। সো আমাদের প্রফিটটা মোটামুটি মার্জিনে আমরা রাখি, মিনিমাম হ্যাঁ ম্যাক্সিমাম সেলটা। আমাদের টার্গেটটা ছিল নাম্বার অফ সেলের উপরে, যে সবাই আমাদের প্রোডাক্ট সবাই সবার কাছে বাংলা রকার্সের এক্রিট জুয়েলারি যেটা, এটার মাদার কোম্পানিটা ছিল হচ্ছে আমাদের বাংলা রকার্স। সো বাংলা রকার্সের আদার অন্যান্য প্রোডাক্ট আছে, সানগ্লাসেস, লেদার আইটেমস, হ্যান্ড, সবই হ্যান্ডমেড। সো ওইটার থেকে আমাদের জুয়েলারি যখন আসে, জুয়েলারিটার আমরা একটা সিস্টার কনসার্ন করে ইক্রিট জুয়েলারিজ করে আমরা নতুন একটা ব্র্যান্ডিং এটা ছাড়ছি মার্কেটে। কাস্টমার রিভিউ সবসময় আমরা রিটার্ন কাস্টমার পাই। সো রিভিউটাও আমরা ওখান থেকে পেয়ে যাই যে একই কাস্টমার যখন চারবার, পাঁচবার, সাতবার কিনে, যেমন আজকে একটা আন্টি এসে আমাকে বলতেছিল, এই তোমরা না তোমাকে ওখানে ছিলা, ওইখানে ছিলা, ওইখানে ছিলা, মানে সে অলরেডি আমাদেরকে অনেক জায়গায় দেখছে, অলরেডি নিছে আমাদের কাছ থেকে। সো ইনশাল্লাহ ভালো ফিডব্যাক পাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।